আজকে অনেক দিন পর নানু বাড়িতে আসলাম। আমার নানু বাড়ি হচ্ছে চৌয়ারাতে। সো এখানে একটা আসার কারণ হচ্ছে একটা দুঃসংবাদ শুনেছিলাম আজ থেকে দুই তিন দিন আগেই। সেটা হচ্ছে আমার মামার জ্যাঠতো ভাই, মানে আমার পাশের বাড়ির মামা, তো ওনার ছেলে দুবাই ছিল। সেই যা মামতো ভাইয়ের বয়সটা বেশি হবে না, হবে পঁচিশ থেকে ছাব্বিশ বা এক বছর দুই বছর আগে পিছিয়ে হতে পারে। তো এত কম সময়ের মধ্যেই হঠাৎ দুবাই থেকে সংবাদ আসলো যে ও মারা গেছে, স্ট্রোক করছিল, একটা স্ট্রোক, হঠাৎ স্ট্রোকের মাধ্যমে মারা গেছে। আসলে কথাটা হচ্ছে আমরা কারোরই জীবনের কোনো নিশ্চয়তা নেই, যেই কোনো সময় যে কোনো সময় আমাদের মৃত্যু আমাদেরকে ডেকে নিতে পারে। বয়স কোনো ম্যাটার না। এখনও বিয়েও করেনি, গিয়েছিল কয়েক বছর হয়েছিল। তো অনেকের স্বপ্ন নিয়ে গিয়েছিল, ফ্যামিলির স্বপ্ন, নিজের ইচ্ছা পূরণের উদ্দেশ্যে গিয়েছিল, কিন্তু আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে যেতে হলো। তো সেই জন্যই আজকে দুবাই থেকে ওর যেই লাশটা আসলো, তো জানাজা পড়তেই আসছি। তো দেখি কেমন হয়।
আমার আসতে আসতে একটু দেরি হয়ে গেছিলো, যার কারণে জানাজা শুরু হওয়ার সময়। এই খাটিয়াতে আমাদেরকেও একদিন শুতে হবে, আমাদেরকেও আমাদেরও একদিন জানাজা হবে। সকলে জানাজার নামাজের জন্য এলাকাবাসী আত্মীয় স্বজন চলে এসেছে। সো দাফনের বেলা, এই সময়টা আসলে আল্লাহ কাকে কখন ডাক দেয় সেটা আল্লাহই জানে। তো আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুক। সময়টা শেষ।
এটাই হচ্ছে প্রত্যেকটা মানুষের বাস্তবতা। মৃত্যুর স্বাদ প্রত্যেককেই গ্রহণ করতে হবে। কে কোথায় কোন অবস্থায় মারা যায় তার কোনো দিক নির্দেশনা নেই, তার কোনো অবস্থান নাই, সেটা রবের হাতে নিহিত। আমি যে এখন ভিডিওটা করতেছি এমনও হতে পারে মুহূর্তের মধ্যে আমিও না থাকতে পারি। তো আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুক, ইমানের পথে রাখুক, এবং কি নেক আমল নিয়ে দুনিয়া থেকে যাওয়ার তৌফিক দান করুক। সেটাই সবচেয়ে বড় পাওয়া। মৃত্যুর পরবর্তী সময়টা হচ্ছে এমন একটা সময়, বৃহৎ একটা সময়, যেটা অতিক্রম যেটার কোনো শেষ নেই, শুরু আছে শেষ নেই। তবে জন্মের পর যখন আমরা জন্ম হই ছোট বাচ্চা, তখন থেকে শুরু করে একটা বার্ধক্য, অনেকে বার্ধক্য ছাড়া যুব যুবক অবস্থায় ছোটোবেলায় মারা যায়। তো ওই সামান্য একটা জীবন কয়েক বছর অতিক্রম করে আমাদের বাংলাদেশের গড় আয়ু কিন্তু ষাট থেকে পঁয়ষট্টি বছর বাঁচার গড় আয়ু। সো এই ষাট পঁয়ষট্টি বছর পরেই যে চিরস্থায়ী জীবনটা, ওই জীবনটা যদি আমাদের সুন্দর না হয় তাহলে কিন্তু এই দুনিয়ার কোনো মূল্যই আমাদের কাছে থাকে না। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। সাময়িক সময়ে দুনিয়ায় আমরা কত গুনায় লিপ্ত হই, আমরা কত বড়াই করি, আমরা কত অহংকার করি, সব মিলিয়ে আমরা মনে করি যে আমরাই ঠিক। আল্লাহ আমাদেরকে মাফ করুক, আমিন। এই বলে আজকের এই ভিডিওটি এখানেই সমাপ্তি করছি।